কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান? কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত। পয়সা কড়ি নেই তো অভাব, দাও না তো জাকাত। রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত। পয়সা কড়ি নেই তো অভাব, দাও না তো জাকাত। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? তুমি ইমানদারি বড়াই করো, নেই তো তোমার ইমান। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? সুদের টাকা ফসাদ করো, ঘুষ ছাড়ো না। দিন দুখুনি না খেয়ে মরে, খবর রাখো না। সুদের টাকা ফসাদ করো, ঘুষ ছাড়ো না। দিন দুখুনি না খেয়ে মরে, খবর রাখো না। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? তুমি নবী উম্মত দাবি করো, সুন্নাহ মানো না। নবী অপমানে তোমার হৃদয় কাঁদে না। কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান? কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান, তুমি।